এই পৃথিবীর বুকে জালেম অত্যাচারী যেই হোক কোনোদিন টিকতে পারে না। আমেরিকা অত্যাচার করছে আফগানিস্তানে, পায়খানা বাইরে রয়েছে তালেবানরা বাইরিয়া। আল্লাহু আকবার কইনা। রাশিয়া অত্যাচার করেছিল, আফগানিস্তানের মাটিতে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ যখন আফগানিস্তান থেকে বিদায় হয়, তখন বিমানে ওঠার সময় কইতেছে, আল্লাহর নামে উঠলাম, যে আল্লাহ মুজাহিদদের আল্লাহ। তার কমান্ডারের দিকে, স্যার আপনি এটা কি বলেন? আমরা না বলছি আল্লাহ বলতে কিছু নাই, গড is nothing. আল্লাহরে বুখারায় দাফন করে দিতাম, এখন কোন আল্লাহ আছে? কই আল্লাহ যদি নাই থাকতো, এত পারমাণবিক অস্ত্র এত কিছুর পরে শক্তি থাকার পরেও এই মুন্সিডিরাতে মাইর খাইছি, আল্লাহ আছে বলে তো মাইর খাইছি। দুই নম্বর কয়, দেখছো না আকাশ থেকে যে 10 14 ফুট 13 ফুট লম্বা মানুষ পাগড়ি লাগায় নামে আয়, এরা যে আমরা বোমা ডিরে ধাক্কা মেরে ফেলায় দেয়, এরা হলো ফেরেশতা। আল্লাহ আছে, তবে এই মুজাহিদদের আছে, বাকির আর আল্লাহ নাই। কথা ঠিক কিনা বলো ভাইরা? বলো। মুসলমান, আমেরিকা যখন পলায়ন করলো এই আফগানিস্তানের মাটি থেকে, আমেরিকার জেনারেলদের সাক্ষাৎ কেন হয়েছে 200, এদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা এরকম মারাটা খাইলা কেন, ধাক্কাটা খাইলা কেন, কি কর এরকম ফিটনাটা খাইয়া বাগলা কেন, ভাল্লা না কেন এই মুন্সি মোল্লার সাথে? দেখছেন না আফগান মুজাহিদরা যখন কাবুলে ঢুকে পায়ে জুতা নাই, পায়জামা এক কালার, পাঞ্জাবি আরেক কালার। আল্লাহু আকবার কই না, কি কর, জুতা নাই পায়ে, এদের হাতে পরাজিত হয়েছে। জিজ্ঞেস করলো কি কারণ? কারণ কি? কারণ কি বুঝো না, ওই আকাশ থেকে ফেরেশতা নামিয়ে আইয়া। আল্লাহু আকবার কই না। কয় যে ওসিক বিল্লাহ সাহেবের তো শক্তি করতে হয়, ইমানের শক্তির সামনে কোনো শক্তি টিকবো? কথা কই না কেন আপনারা, কি গো? এই বেচাররা যে কাজ নিছে আল্লাহ আমারে তো নিছে না। কয়েকশো মানুষ কালমা পড়েছে, আল্লাহু আকবার কই না। আপনাদের এলাকায় যে বহুদিনের একটা পাথর আসিন পূজা দিতে, এটাও তো গেছে, বহু মাজারে পূজা বন্ধ হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন ভাই আমার? এই যে আমার ভাই আছে মাশাআল্লাহ, একটা কান্দে থাকতো, লঙ্গি কান্দে বাড়ায় রাখতেন, দেখতে মুন্সি বেটার মতো দেখা যাইত। তো ওনারা জিজ্ঞেস করতেছে যে এই মৌলানা কাসেম সাহেবকে দেখছেন? উনি বলে একটু সইরে গিয়ে কইতেছে, এই তো কিছুক্ষণ আগে এনো আছে। কথা শুনতেছেন নাকি? ইংরেজরা মনে হচ্ছে তাহলে তো আশপাশে আছে, দৌড় শুরু করলো, ধরো ধরো, আর উনি হকতে বলা গেছে। হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের হাতে এই জিহাদি আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, সিপাহী আন্দোলন ব্যর্থ হওয়ার পরে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন মক্কা শরীফ। যাওয়ার সময় ওনার এক শাগরিদ ছিল, বড় ধনাঢ্য ব্যক্তি, তার বাড়িতে আশ্রয় নিলেন। তার বিরাট গোড়া রাস্তা বলছিল, শত শত গোড়া। এই গোড়া ইংরেজদের কাছে বেচতেন, ইংরেজদের সাথে খাতির, আবার মুসলমানদের সাথে ওনার মুরিদ। উনি এখানে গিয়ে আশ্রয় নিলেন। গোড়ার আস্তবলে তোর কেউ যাবে না। ইংরেজরা খবর পায় সেখানে গেল।
তখন ওই যে নবাব সাহেব উনি চিন্তা করেন, হায় হুজুর তো ধরা খায় যাইব। তারা বলতেছে ইংরেজরা গিয়া যে আপনার বাড়ি ঘরটা দেখতেছে, বেড়াইতে আসছি, খাওয়া দাওয়া করে। কয় না খাওয়া দাওয়া করবো না, চলেন আমরা একটু বেড়াই। উনি কালি অন্য রুটে নেন, হেরা যাই আস্তা বলে, খবর তো পাইছি এখানে আছেন। আস্তা বলে গেল, গিয়া দেখে যেখানে ওই ঘরেই গেছে। উনি আর কি করব, যে আমার উস্তাদ আল্লাহ তুমি রক্ষা করো। গিয়া দেখে একটা জায়নামাজ বিছানো, সামনে ওজুর পানি, যেমন কিছুক্ষণ আগে ওযু করছে, পানি দিয়ে ভিজা রইছে এখনো। বলতেছে এখানে জায়নামাজ কিসের? কই যে আমি মাঝে মাঝে এখানে আসি, নামাজ টামাজ পড়ি। সুবহানাল্লাহ কই না কি কর? তো উনি কোথায় গেলেন? আল্লাহ তাআলা উনাকে বাঁচায়া দিছেন, পর্দা ফালায়া দিছেন। আল্লাহু আকবার কই না। ইংরেজরা চলে গেল, চলে যাওয়ার পরে উনি আসলেন, আয়সা থেকে উনি নামাজই পড়তেছে। কো হুজুর আপনি কতক্ষণ ধরে নামাজ পড়তেছেন? কো হুজুর পড়তে কি তো পড়তেছি। তা আমরা তো আসলাম দেখলাম না। কইটা আল্লাহ দেখাইছে না। হিজরতের রাত্রে যেমন আল্লাহ নবীরে কাফেররা দেখে নাই, আজকেও আমাকে আল্লাহ তাআলা কাফেরদের চোখ থেকে রক্ষা করেছেন। আল্লাহু আকবার কইনা। সত্যিকারের মুমিন মুজাহিদ যারা, এদেরকে কাফেররা একটা চুলও ছিঁড়তে পারে না। আল্লাহু আকবার কইনা। এরপরে তিনি সেখান থেকে চলে গেলেন মক্কায়। মক্কা শরীফে যাওয়ার পরে ওইখান থেকে চিঠি পাঠাইলেন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির কাছে, রশিদ আহমদ গঙ্গোহীর কাছে, এই ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়ন করে আবার কোরআনী শাসন ফিরিয়ে আনতে হবে, এর জন্য নতুন বিপ্লব শুরু করো। যুদ্ধ তো ফেল করছে, এখন তোমরা একটা প্রতিষ্ঠান করো, মাদ্রাসা করো, এবং ভারতবর্ষের কোনায় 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 মাদ্রাসা করে তুলো। বলছে হুজুর মাদ্রাসা চালাইবো কেমনে? ওয়াকফ জমি বাজিয়াত সব মাদ্রাসা বন্ধ করে দিছে, মাদ্রাসা করলে তো পয়সা লাগবে। এই বোকা, পয়সা লাগবে মানে মুসলমান তাদের ঈমান রক্ষায় তারা নিজেরাই টাকা দিবে, নিজেদের মাদ্রাসা নিজেরাই চালাবে। আল্লাহু আকবার কইনা। প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা করে তুলো, প্রত্যেকটা এলাকায়, এবং প্রত্যেকটা এলাকায় নতুন একটা করে সরকার গঠন করো। অর্থাৎ প্রতিটা গ্রামে মুসলমানদের একটা কমিটি থাকবে, এটি সরকার, এরা এই এলাকার বিচার আচার সহ সব করবে। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, ওই সময়ে যে পঞ্চায়েত প্রথা চালু করছেন, পঞ্চায়েতের অনুমতি ছাড়া বিয়ে হইতো না, শাদী হইতো না, কেউ ঢুকতেও পারতো না, কেউ বাইরে হইতে পারতো না। এমন মুসলিম পঞ্চায়েত ব্যবস্থা গড়ে উঠেছিল। 2001 সনে আপনারা জানেন বাংলাদেশে ফতোয়া নিষিদ্ধ করা হয়েছে। মনে আছে আপনাদের? ফতোয়া নিষিদ্ধ করা হয়েছে কেন? কারণ ফতোয়া হইল ওই মুসলিম পঞ্চায়েত ব্যবস্থারই একটা অংশ। যদি ফতোয়া নিষিদ্ধ করে দেওয়া হয়, গ্রাম্য মাতাব্বরি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে খ্রিস্টানের আইন আদালতে মানুষ বিচারের দ্বারস্থ হইয়া 50 বছরও বিচার পাবে না, মুসলমান নির্যাতিত হবে। মুসলমান যেন ইসলামী আইন বিচারের কাছে দ্বারস্থ না হইতে পারে, এই জন্য ফতোয়াই নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। ওই সময় ইংরেজদের বিরুদ্ধে জেহাদের, ওই সময় ফতোয়ার পক্ষে আন্দোলন করছেন ফজলুল কামিনী সাহেব রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, আমরাও আন্দোলন করেছি। আল্লাহু আকবার কন্যা। এই কারণে তখনকার সরকার শাইখুল হাদিস সাহেব আমিনী সাহেবকে জেলে ঢুকাইছে, লেট্রিনে বন্দি করে রাখছে। এই কোন সরকার? ওই আগের সরকার। তখন তারা ওনাদেরকে জেলে ঢুকাইছেন, জেলে ঢুকিয়েছিল। এই সরকার আবার আইসা 3500 আলেমকে জেলে ঢুকিয়েছে। ঢুকাইছে নাকি কন? কজে আল্লাহ তো আমার এক পুলিশে কয়, হুজুর আপনারা যে কান্দুন দোয়া করুন, আমি যে কানতাম, কানতে কানতে চোখের পানি নিচে দেবায়া পড়তো। কি কন? আল্লাহ আপনারা দত শুনে না। আমি কি তুই বিয়া করছাস? করছি। কয় বছর? 2 বছর। বাচ্চা কাচ্চা? না হুজুর। কেন এই পর্যন্ত তো 10-12টা অনেক কথা। কইটা কথা কইলে না হুজুর, বিয়া বাচ্চা হইলেও তো কমপক্ষে 10 মাস লাগবো। আমরা দোয়া কবুল হইতে কিছু সময় লাগবো। আল্লাহু আকবার কই না কি কন? নবীর দোয়া কবুল হইতে যদি 14 বছর লাগতে পারে, আমরা দোয়াটা বেশি দিন লাগতো না। আল্লাহু আকবার কই না। আলেমরা এখনো বহু আলেম জেলখানায় আছে, নির্যাতিত হচ্ছে, যাদের ফাঁসির আসামি দিয়া ঝুলায় রাখছে। সেই আলেমদের চোখের পানির বদৌলতে আলেমরা এখনো বাইর হওয়া শেষ হয় নাই। আল্লাহর রহমতে ওই জালেম অত্যাচারী সরকার এক ধাক্কায় ছিটকে ইন্ডিয়া পড়ছে। কথা ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর দিতে পারেন না কি গো? আমনে তো রেডিমেড নারায়ে তাকবীর। বাস বউ বেটা, এছাড়া আমার ছাত্র, এই জন্য আমার নাম লয়েছে, এটা ঠিকঠাক। আল্লাহু আকবার কই না। এই পৃথিবীর বুকে জালেম অত্যাচারী যেই হোক কোনোদিন টিকতে পারে না। আমেরিকা অত্যাচার করছে আফগানিস্তানে, পায়খানা বাইরে রয়েছে তালেবানরা বাইরিয়া। আল্লাহু আকবার কই না। রাশিয়া অত্যাচার করেছিল, আফগানিস্তানের মাটিতে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ যখন আফগানিস্তান থেকে বিদায় হয়, তখন বিমানে ওঠার সময় কইতেছে, আল্লাহর নামে উঠলাম, যে আল্লাহ মুজাহিদদের আল্লাহ। তার কমান্ডারের দিকে, স্যার আপনি এটা কি বলেন? আমরা না বলছি আল্লাহ বলতে কিছু নাই, গড is nothing. আল্লাহরে বুখারায় দাফন করে দিতাম, এখন কোন আল্লাহ আছে? কই আল্লাহ যদি নাই থাকতো, এত পারমাণবিক অস্ত্র এত কিছুর পরে শক্তি থাকার পরেও এই মুন্সিডিরাতে মাইর খাইছি, আল্লাহ আছে বলে তো মাইর খাইছি। 2 নম্বর কয়, দেখছো না আকাশ থেকে যে 10-14 ফুট 13 ফুট লম্বা মানুষ পাগড়ি লাগায় নামিয়ে আয়, এরা যে আমরা বোমা ডিরে ধাক্কা মেরে ফেলায় দেয়, এরা হলো ফেরেশতা। আল্লাহ আছে, তবে এই মুজাহিদদের আছে, বাকির আর আল্লাহ নাই। কথা ঠিক কিনা বলো ভাইরা? বলো। মুসলমান, আমেরিকা যখন পলায়ন করলো এই আফগানিস্তানের মাটি থেকে, আমেরিকার জেনারেলদের সাক্ষাৎ কেন হয়েছে 200, এদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা এরকম মারাটা খাইলা কেন, ধাক্কাটা খাইলা কেন? কি কর?
এরকম ফিটনাটা খাইয়া বাগলা কেন, ভাল্লা না কেন এমন শিমুল্লার সাথে? দেখছেন না আফগান মুজাহিদরা যখন কাবুলে ঢুকে পায়ে জুতা নাই, ফায়জামা এক কালার, পাঞ্জাবি আরেক কালার। আল্লাহু আকবার কই না, কি কর? জুতা নাই পায়ে, এদের হাতে পরাজিত হয়েছে। জিজ্ঞেস করলো কি কারণ? কারণ কি? কারণ কি বুঝো না? ওই আকাশ থেকে ফেরেশতা নামিয়ে আইয়া। আল্লাহু আকবার কই না। কয় যে ওয়াসিক বিল্লাহ সাহেবের তো শক্তি করতে হয়, ইমানের শক্তির সামনে কোনো শক্তি টিকবো? কথা কই না কেন আপনারা? কি গো, এই বেচাররা যে কাজ নিছে আল্লাহ আমারে তো নিছে না। কয়েকশো মানুষ কালমা পড়েছে। আল্লাহু আকবার কই না। আপনাদের এলাকায় যে বহুদিনের একটা পাথর আসিন পূজা দিতে, এটাও তো গেছে, বহু মাজারে পূজা বন্ধ হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন ভাই আমার? এই যে আমার ভাই আছে মাশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, এই যে মুসলমান হইছে, ওনার ভাই মুসলমান হইছে, আরেক ভাই মুসলমান হইছে, আত্মীয় স্বজন মুসলমান হয়ে যাইতেছে। কিতা কইন, এই দাওয়াতের দায়িত্বটা আমাদের ছিল না? কথা কইন না আপনারা কি গো? আমরা পারি নাই। বলছিলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি 9 বছর আত্মগোপনে ছিলেন। থাকার পরে শাইখের নির্দেশে রশিদ আহমদ গঙ্গুহি জেলখানা ওনাকে গ্রেফতার করতে আইছে। উনি 3 দিন পরে কইছে না আমি আর জেলে থাকতাম না, বন্দি। নবী 3 দিন গারে সরে ছিলেন, বাইরে হয়ে গেছে গা। উনি গিয়ে এক লাইব্রেরিতে উনি কিতাব মোতালাত লাগে গেছে গা। সংবাদ পাইছে উনি এখানে আছে। ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছিল না, একটা অভিযোগ যে ওনার কাছে বন্দুক আছে। গেছে লাইব্রেরিতে, হঠাৎ করে পুলিশ গেছে, বন্দুক তো রেখে দিছে এনে। অনেক কথা সর্বনাশ, বন্দুক যদি পায় তা আমার গ্রেফতার আর জীবনে ছাড়া পাইতাম না। আল্লাহু আকবার কই না। কিন্তু আল্লাহর কি কুদরত, এই যে খুঁজলো বন্দুক আর হয় না। এরা গেছে গায়ে, যে জায়গায় বন্দুক আছে হেনেও আতাইছে, কিন্তু দেখছে না। সুবহানাল্লাহ কই না, কি কর? কার ঘটনা? রশিদ আহমদ গঙ্গোহী। এই 3 শাইখ মিলে দেওবন্দ মাদ্রাসা শুরু করলেন একটা মসজিদে। কোথায় বলেন? এই ভারতবর্ষের বিপ্লবের সূতিকাগার সেই একটা মসজিদ, ছাত্তা মসজিদ, যেখানে বৈশা মাদ্রাসা শুরু করলেন, ভারতবর্ষ মুক্তির স্লোগান উঠাইলেন, যেখানে বৈশা বিশ্বব্যাপী খেলাফতের আওয়াজ উঠাইলেন, সেই একটা মসজিদের বারান্দা থেকে, আল্লাহু আকবার বলেন, বারান্দা থেকে বেরিয়ে আসছেন, সামনে একটা ডালিম গাছ। কইছে যে মাদ্রাসা আজকেই শুরু করাম, কেমনে চালাইবেন? আমরা চান্দা দেন। তাহলে একজন শিক্ষক আনছি আমি, কাসেম নানুতুবি বললেন রাহিমাহুল্লাহ, শিক্ষকের নাম মাহমুদ, ছাত্র একজন আছে, বলে আমার ছেলের নাম মাহমুদ, আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইনা। একজন ছাত্র একজন শিক্ষক, বিসমিল্লাহ সবক শুরু হয়েছিল গাছতলা। কোথায় শুরু করলো? গাছতলা। বুঝতেছেন ইসলামের কাজ কি ডুলডাক্কর ফিটায় চলে? ওয়াসিক বিল্লাহ সময় না মাদ্রাসা করছে ডুলডাক্কর ফিটায়া।
এই 2-3 বছরে কি হয়েছে দেখছেন আপনারা? যদিও বেচারা এবার 3 লাখ টাকা ঋণ আছে, ঋণ হয়ে গেছে গা, খবর লইছি ঋণ হয়ে গেছে গা। আমরা ইচ্ছলে একজনে দিয়ে দিতে পারি ঋণ দিয়ে, কথা কই না কেন আপনারা কি গো? কিন্তু আমরা এমন নিমুখ খারাম এমন মানুষ আমরা, এই আল্লাহর বান্দার এই কাজে আমরা সাহায্য করতে তৈরি না। কথা ঠিক কিনা কি করেন আপনারা? আহা, কষ্ট এখানে, কষ্ট এখানেই। একজন মানুষ তার গোটা জীবনের সবকিছু বিলায় দিয়ে আল্লাহর জন্য কাজ করতে থাকে, আর বাকিরা খালি তামসা দেহার নারায় তাকবীর দেয়। আশ্চর্য হইলে ওয়াজ করতে যাচ্ছে, হাও দেয় না ঠিক মতো। কথা শুনতেছেন নাকি? আমরা নেত্রকোনার মুসলমান এমন টেহাও দেয় না। প্রত্যেকটা ওয়াজ থেকে 10,000 টাকা দিলে লোকটা মোটামুটি মাদ্রাসাটার চালায় খাড়িয়ে থাকতে পারতো, কিন্তু কি কর তো দেয় না। পূর্ব দলে 2,000 টাকা মেরে দেয়। পূর্ব দলে বই পূর্ব দলেরটা কয়ে দিলাম, কি কর? আমি এক সভাত গেলাম, এক বক্তারা দিছে 30,000 টাকা, বুঝছেন? এক মাদ্রাসা সভাত আমারে দিছে 3,000 টাকা। আমি ওয়াজ করছি 1.5 ঘন্টা, হেইলা ওয়াজ করছে 1 ঘন্টা। হেইলার ওয়াজের চেয়ে আমার ওয়াজের সময় পাবলিক বাজারে ঢুকেও গেছে গা। কি কন? এই দিনে রাগ করছি, টেহা লইয়া 2 দিন রাগ করছি আমি জীবনে, টেহা লইয়া 2 দিন রাগ করছি। পরে কইলাম যে এই মেয়ে আপনার আন্দাজটা কত? এই বেটারে 30,000 টাকা দিলেন, চুক্তি হইয়াছে দেখে আমারে 3,000 টাকা দিলেন কোন দুঃখে? আমি 2,500 টাকা দিলেও শব্দ করছি না, করি না। কিন্তু এই দিন কইলাম আপনি আলেম মানুষ, এই ভাই কিছু বক্তার জিহ্বা লম্বা উঠছেন, কথা ঠিক কিনা বলবেন? আমার বলতেছি কষ্টের কথা। আজকে আমার এই ভাইকে ওয়াজ করে ওনার ওয়াজটা তুলতে লোকে দৌড় দৌড়ে হাজির হয়, ওনার ওয়াজতে নামলে বহু শ্রোতা মাইনাস হয়ে যায়। এরকম একটা জনপ্রিয় বক্তাকে আমরা কদর করতে পারি না। কথা ঠিক কিনা কি করেন আপনারা? বাস্তব কইলাম কিনা আপনারা কইন আমার কথাটা কইন? এই জন্য নেত্রকোনার কয়েকজন বক্তা ডাক গেছে, কারণ কোনো ডাইছুন করে কোজোর গাড়ি ভাড়া নাই হয় না। আর আমরা মুরব্বী যে বক্তারা আছেন এরা সবার কোনো দামই নাই এখন। কথা বুঝতেছুন? এক বক্তা মাত্র একজনে কইলে বক্তা গেছে একেবারে 1000 টাকা দেয় না, বেটা সিএনজি ভাড়াই 1500 দেয় না 1000 টাকা, বেটা কি তোর বাবা তো দিব? কত হলাই আওয়াজে করা লাগবে। কষ্টের কথাটা কইতেছি আপনাদেরকে, দয়া করে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আমার কথা বলতেছি না। আল্লাহু আকবার কইনা। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, ফাঁক দিয়ে একটা কথা বললাম, যে কথা বলতেছিলাম সেই কাসেম নানুতুবি ছাত্র একজন, উস্তাদ একজন। সুবহানাল্লাহ কোন চলবো কেমনে মাদ্রাসা? উনি মাদ্রাসা করছে, চলবো কেমনে? পরে কইতেছে বেতন কত? 1.5 টাকা মাসা, বছরে কত? আর 18 টাকা। পাঁচজনে ছয়জন বন্ধু মিললে চান্দা দিল 25 টাকা নগদ। এক বছরের বেতন হইছে না? ছাত্ররা যাইব খাইব কই, ঘর বান্দাম করতে কে? তখন এক মৌলানা সাহেব এখানে পাঁচজনে ছয়জনের একজন পাঞ্জাবি ডে পাঞ্জাবি ফারা পাঞ্জাবি এবার ধরছে, ধরে কইছে দেয় তোমরা যারা আছো গ্রামের এই মাথা থেকে এই মাথা লাগাত গেল দেও টিহা দেও, মাদ্রাসা চালায়াম, ঘর বান্দাম, ছাত্র খাইব। সুবহানাল্লাহ কই না? ওয়াস এরম টিহা উঠায় নিয়ে রাখছে, অনেক টাকা হইছে। এরপরে ঘর করন লাগে, ঘর কোথায় করব কোথায় করব, বারিন্দা ক্লাস চলতেছে ডালিম গাছের নিচে। এই ডালিম গাছটা 110 বছর বাঁচছে। পরে এই ডালিম গাছের ভাতা লইয়া তাবিজ বানায়, এনেকে বইয়ে তাহে শিরিক শুরু হয়েছে, খাইতে পারে। কথা কই না ঠিক আছে না? আসলে এরকম এই কামগুলা করে, এটা ঠিক না, এগুলা ঠিক না। গাছে কিছু করতে পারে না, মাছে কিছু করতে পারে না, পাথরে কিছু করতে পারে না, সবকিছুর মালিক কে? আল্লাহ। কাসেম নানুতুবি রহমতুল্লাহ মাদ্রাসা করলেন, এখন গোটা ভারতবর্ষ থেকে ছাত্র যাইল। এই নেত্রকোনার মৌলানা মঞ্জুরুল হক সবুজুর এনে পড়লেন, মৌলানা কিশোরগঞ্জের মৌলানা আতাহার রহমতুল্লাহ পড়লেন, ময়মনসিংহের মৌলানা ফয়জুর রহমান সবুজুর পড়লেন। যে আইতাছে বাড়িতে কো মাদ্রাসা করো, মাদ্রাসা করো। নেত্রকোনা মাদ্রাসা হইলো, কিশোরগঞ্জ হইলো, ময়মনসিংহ হইলো, বালিয়া মাদ্রাসা হইলো, সারা ভারতবর্ষে মাদ্রাসা করা শুরু হইলো। আল্লাহু আকবার কন্যা। এই মাদ্রাসা হইতে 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 এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গ্রামেই মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা চালাই গেলে আমরা। প্রশ্ন হইল, খ্রিস্টানরা তো আমরা বেতন দিত না। এক খ্রিস্টান আইছে দেওবন্দ মাদ্রাসা, খ্রিস্টানের গোয়েন্দা, যে এই মাদ্রাসাটি চলে কেমনে? শুনতাছেন নাকি? এই মাদ্রাসাটা চলে কেমনে? চলে কেমনে? তত্ত্ব তত্ত্ব নিয়ে পরে দেখতাছে চলে কেমনে। এক মাস থেকে যাও না সময় করতে, হুজুর কেমনে যে চলে টের পাইলাম না, আমি খ্রিস্টান গোয়েন্দা। কর কি যাইবেন গে? মোতায়েম সাহেব হুজুর কইতাছে, কহ যায় আমরা। কজে সরকার কিছু খরচ দিছেন, রয়ে গেছে খায়া। মাদ্রাসা বোর্ডিং এ খাইছি বেশি, টিহাডি দিয়ে দেখে মাদ্রাসা ছাত্র খাইব না। তখন একজনে কইছে রশিদ কেটে লইলা লইছে, লইয়া যাইতাছে, এদিকে আইন, কেমনে চলে বুঝছো? আপনি খ্রিস্টান হইয়াও আপনি চান্দা দিতাছুন। আল্লাহু আকবার কই না কি গো? এই কওমি মাদ্রাসা কেমনে চলে বুঝতাছুন না কেমনে কি গো? হ্যাঁ মুসলমান, ওই দারুল উলুম দেওবন্দ হইল আজকে গোটা এই দারুল উলুম দেওবন্দের অনুসরণে বাংলা, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এরকম আফগানিস্তান, সারা পৃথিবী, ইউরোপ, আফ্রিকা, সব জায়গায় মাদ্রাসা হওয়া শুরু। আল্লাহু আকবার কইনা। এই মাদ্রাসা চলে কিভাবে বলেন? কার টাকায়? আমাদের টাকা। কার টাকায়? কার টাকায়? এই দেওবন্দ মাদ্রাসা আজও পর্যন্ত চলতেছে। হযরতে লালবাগ মাদ্রাসা শামসুল ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। মুহতামিম কারে বানানি যায়? মুহাদ্দিস সাহেব হেদায়েতুল্লাহ সাহেব হুজুরে মুহতামিম বানাইছে। উনি কয় না আমি কালেকশন করতাম না, কিন্তু টিয়া চাইতাম না, জোর করে উনারই বানাইছে, না করে এরপরে বানাইছে। সকালবেলাও খাওয়ার নাই, দুপুরেও নাই, রাতেও খাওয়ার নাই, সন্ধ্যার পরে ভাগ নাই। ছাত্র না খায় থাকবে করে সব তো ফ্রি খায় বোর্ডিং এ। চাউল খেলা দিব, ডাইল খেলা দিব, চাউল ডাল হলে তো কোনো বারান্দন যায়। ব্যাস সন্ধ্যার পরে মায়েশার নামাজ পড়ছে, ফইরে মসজিদের দরজাটা লাগায় সব বাইরে যা। ফরাত গিয়া উনি মসজিদের মধ্যে কান্দন শুরু হচ্ছে গইরিয়া, যে আল্লাহ আমি চাইতাম না, কেরা দিছে, তুমি না চাইলে কেমনে দিছে? আমি আর তোমার চাইতাম না, কেউ চাইতাম না, তুমি মাদ্রাসার স্থায়ী সমাধা করে দাও, বোর্ডিং এর জন্য ঝামেলা নাও। আল্লাহু আকবার না কি কর? কান্তাছে কান্তাছে 10টার সময় এইরকম কয়েকটা চাউল একটা ডাইল মাদ্রাসা তাইছে। আয় কইতে হুজুরের সাথে দেখা করতাম আমি, হুজুরের সাথে ডাককে বাইর করছে, হুজুর বাইরন বাইরন বাইরন। এই কইতেছে হুজুর আমি তো সন্ধ্যার সময় ঘুমাই ছিলাম, স্বপ্ন দিয়ে একজনে কইতে এই লালবাগ মাদ্রাসা ছাত্র আর নাকাই আছে, তুই হইতে রইছিস না, যা যা তাড়াতাড়ি ওই এক টাক ডাইল আর কয়েক টাক চাউল লইয়া যা। হুজুর এডি আনছি নেওয়ান ছাত্র আরে খাওয়া হয় না। আল্লাহু আকবার। এই ইসলামপুরে এই লালবাগ এলাকারই ব্যবসায়ী, এগুলা খেলা চালায় আল্লাহ, খেলা চালায় আল্লাহ, আল্লাহ কারে দে চালায়, আমরা দে। ওই যে চান্দা উঠাইছে, চান্দা উঠাইছে ভারতবর্ষ থেকে বিভিন্ন ছাত্র গেছে, খাইবো কই, লজিং খাও, আর পাবলিকের টেহা দেয়া যায়, গম দেয়া যায়, চাউল দেয়া যায়। আর আমরা কি করতাম, মানুষের বাড়ির তো গেলাম না, না বাড়ির থেকে না, আপনারা দেয়া যাইবেন, কথা ঠিক কিনা বলেন? এই যে ওয়াসিক বিল্লাহ নুমানি সাহেব মাদ্রাসাটা করছে, বলছিলাম ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি এক পর্যায়ে ভারতে মানুষ খ্রিস্টান বানায় আনতেছে, খ্রিস্টান কি করব? ইলিয়াস রহমাতুল্লাহ কোন যে মুসলমান যেন খ্রিস্টান না হয়, এই বাউডা করি কোনবার দৈরে মসজিদে ডুহা, 3 দিনে লাগিল মসজিদে ডুহায়া ঘুরায়া গাড়ায়া 3 দিন 10 দিন এক চিল্লা 3 চিল্লা দিয়া মোটামুটি মুসলমান ধরে রাখছে। সুবহানাল্লাহ কই না কি কর? জায়গায় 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 খ্রিস্টান বানাইতাছে, হিন্দু বানাইতাছে। এইভাবে খ্রিস্টান মুসলমান কাফের হবে, এই ধাক্কাটা সামলায় দিলে। এরপরে ইলিয়াস রহমতুল্লাহ বলতেন আমি তো শুরু করলাম, একটা সময় আসবে মুসলমানের একটা জামাত কাফেরদেরকে দাওয়াত দিবে। কারে দাওয়াত দিবে বলেন, কারে? এই দ্বিতীয় পর্যায় শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন আপনারা। এখন সারা পৃথিবীর কাফেরদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, লাখে লাখে মানুষ কালিমা পড়তেছে। এই যে আমার আগে ওয়াজ করলাম জুবাইর সাহেব, ওনার যে শায়েখ ভারতবর্ষে যিনি কাফেরদেরকে দাওয়াত দেওয়ার পুরোদা, ভারত সরকার যাকে জেলে ঢুকায় রাখছে মাওলানা কালিম সিদ্দিকী, ওনার হাতে লাখো লাখো হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওনারা জেলে নিছে, জেলে নেওয়ার পরে পুলিশে কয়, এক পুলিশ রাগে আজকে হুজুরে সাইজ করে ছাড়িয়ে দেন, কেমনে মুসলমান বানায় বাইর হয়ে দেন। আচ্ছা উনি খালি ফিটে রাত দিয়ে দুইটা কথা কইছে, এইটাও কালিমা হয়ে গেল। জেলখানায় ঢুকাইছে, জেলখানায় গেলে আসামি হিন্দুরা দে হুজুর বলতে রাগ রয়ে ফুলা ফাটাইলা মুসলমান বানাইলা, আয়া ওনার সাথে কিছুক্ষণ বয়ে থেকে হেডিও কালিমা হয়ে গেছে। জেলখানার সব কালিমা হয়ে গেছে, জেলে শান্তি নাই, কোন শান্তি নাই। এখন এমন জায়গায় ফাটাইছে তিনি একা, আর কেউ এনে যাইতে দেয় না, জেলে ঢুকায় রাখছে। ওনার দাওয়াতে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতের নরসিমা রাও তার আপন ভাতিজা গৌতম কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তার নাম দিছে উমর। এই উমরের হাতে 10,000 উচ্চ বর্ণের হিন্দুরা কালিমা পড়ছে।
সেই উমর গৌতম বর্তমানে জেলে আছে। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, এই যে একটা কাজ, সব নবীরা কাফেরদেরকে দাওয়াত দিতেন, এই কাজটা ইলিয়াস রহমতুল্লাহ বলে গেছেন, আমার এই কাফেলার একদল শুরু করবে। আলহামদুলিল্লাহ এই কাজ শুরু করছে। এই কাজের নেতৃত্ব আমাদের নেত্রকোনার মাটিতে ওয়াসিক বিল্লাহ সাহেবের মাধ্যমে আল্লাহ কবুল করছেন। কথা শুনতেছেন নাকি আপনারা? কি গো, আমনের মাধ্যমে কয়জন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কালিমা পড়ছে? কয়জন? তো এই বেটার মাধ্যমে তো হইছে, ওনার মাধ্যমে ওনার ভাইয়ারাই তো কালিমা পড়ছে, যে আমার ভাই আছে। আলহামদুলিল্লাহ 396 জন কালিমা পড়েছে। কন্যা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কন্যা আপনার দ্বারা কয়জন হইছে? ও ভাইয়ারা, আল্লাহ তারে কবুল করছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল খাজা উসমান হারুনি, গেছে ইরানে, শীত লাগতাছে, ভাত রান্ধন তরকারি রান্ধন লাগে, রুটি পাকানি লাগে, আগুন জ্বলতেছে, আগুন পূজা। কইছে এই মঈনুদ্দিন কে আগুন লইয়া গিয়া কইছে একটু আগুন দিবাই না আমার পীর সাহেব একটু আগুন দিয়া উস্তাদ রে আগুন তাপাইতো। কইটা তাফানির আগুন না, হকের আগুন না, এটা পূজার আগুন। এই কইছে যে হুজুর আগুন দিল না, কজা আমি যাই। গিয়া কইছে এই একটু আগুন দেও না। কইতেছে না এটা পূজার আগুন। এই পূজা করো করে আগুনের পূজা করেন মানুষে। আমরা যদি আগুনের পূজা করি আগুন আমরা রে ফুরতো না মরলে। খুব ভালো কথা, তাহলে কতদিন পূজা করার লাগবো? কইরে তো কইতারি না। তো টাহুর রে ডাক্কা আনছে, এই টাহুর কও কয়দিন পূজা করলে আগুনে ফুটতো না? হ্যাঁ কো আমি তো কইতারি না। ধরে নাও 30 বছর, হইতেও পারে। তুমি কয় বছর? 40 বছর ধরে পূজা করি। তা তোমার প্রতি তো আগুন খুশি হইছে, তুমি আটটা ডুহাও দিয়ে ফুরে কিনা পরে চেক করি, তোমারে না ফুললে বাহিরেও আমরা পূজা করতে তাম, আগুনে ফুটতো না। মানে হাত দেয় না, এক যুবক সেরা ধাক্কা মেরে ফিসাবে যে পুরু হইতাছে না, টাহুরের আটটা দিছে ডোয়ায়া দিতে ফুরিয়েছে গা। কথা শুনতেছেন নাকি আপনারা? এখন এই বেটা কইতাছে যে বুঝছি হুজুর বুঝছি, আমরা আগুন পূজা চলতো না। কারণ আমনে কার পূজা করেন? আমি আল্লাহর যিনি আগুন বানাইছে। আমনে কারে হেলারে খুশি করলে আগুনে ফুটতো না। তা আমনে কয় বছর? আমারও 40 হয়ে গেছে গা। তাহলে আপনারে আগুন ফুরে কিনা আপনারা চেক করি, কর কর কত হাত দেন, কোন হাত দিতাম না, কোন দেওয়ান লাগবো এই গয়রে সারাটা কি কর। পরে কইতে আচ্ছা ঠিক আছে, এক হাতে মঈনুদ্দিন খাজা মঈনুদ্দিন চিশতি, আরেক হাতে ওই যুবক ছেলেটার হলে আগুনে জামতে পড়ে গেছে খাজা উসমান হারুন। জামতে পড়ার পরে ঘন্টা খানিক পরে আগুনতে বাইরে আইছে, একটা চুলও ফুটছে না। এইগুলা দেখে সব অগ্নি পূজকরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খাজা মঈনুদ্দিন চিশতিকে অর্ডার দিলেন, এই যা তুই আজমিরে চলে যা। লম্বা কাহিনী বলবো না, সময়ও নাই। আজমিরে আইসা তিনি ইসলামের দাওয়াত শুরু করলেন। ওনার এক বক্তৃতায় 20,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। আজকে এই ভারতবর্ষে যে লাখে লাখে মানুষ মুসলমান হয়েছে, কাফেরদেরকে কেউ না কেউ তো দাওয়াত দিছে। আমি চিন্তা করি আমাদের দেশে যে এই যে আছে না বাদ্যেরা মুসলমান, এরা কেলা মুসলমান বানাইলো। আমরা যখন দাওয়াত দেই নাই, আমাদের পার্শ্বের উপজাতিদেরকে দাওয়াত দিয়া বেঈমান বানায় ফেলছে খ্রিস্টানেরা।
মুসলমান, প্রতিটা মুসলমান, প্রতিটা খ্রিস্টান যারা হয়েছে, এর জবাব আমাদের নেত্রকোনাবাসীদেরকে দিতে হবে। একটাই পথ বাচ্চা থাকার, সেটা হলো আমার ভাই, আমার শ্রদ্ধাভাজন সেই ইসলামের বীর মুজাহিদ আশিক বিল্লাহ সাহেবের অন্তরে যে আল্লাহ খুদা প্রেমের আগ্নেয়গিরি আগুন জ্বলতেছে, এই আগুনে ইনশাল্লাহ এই এলাকায় কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকবে না ইনশাল্লাহ। আমরা তার সাথে জুড়ে যাই, তৈরি আছি ইনশাল্লাহ। কি কন? জুড়বো তো ইনশাল্লাহ। আমরা এই মার্কারটাকে শক্তিশালী করি। বলছিলাম গত বছর অনেক টাকা লেখাইছি, 5-6 লাখ টাকা, টিহা আইছে মাত্র 50,000। কি কন? যে আপনার আর কাজী সাহেবের গয়লে গরু কয়টা? আছে 50টা, গণ্য দেহে দুইটা, টিহা তো অনেকেই দেয়। আজকে 3 লাখ টাকা এক বছরে মাদ্রাসা চালায় কর দরজা করে 3 লাখ টাকা ঋণ আছে। এই ঋণ ডেকে আমরা দিতে পারি? অনেক বড় বড় বক্তারা আছেন, ওয়াজ করবেন। আমি তো আপনাদের এলাকার মানুষ, এই জন্য আপনাদের সাথে পরামর্শ করতেছি। এই ঋণ ডেকে আমরা দিতে পারি? কি করেন আপনারা?